জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। দেখুন, ভালো সময় আসার আগে স্বয়ং পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ প্রত্যেক ব্যক্তিকে এই 6টি সংকেত প্রদান করে থাকেন, সেটা কোনো না কোনো মাধ্যমে। দেখুন, আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স বা ভগবান শ্রীকৃষ্ণ যেটাই বলুন না কেন, কিছু না কিছু সাইন বা সংকেত আমাদেরকে প্রদান করেন যখন আমাদের ভালো সময় আসে। শুধু ভালো সময় আসার আগেই নয়, খারাপ সময় আসার আগেও আমাদের প্রকৃতি আমাদেরকে কিছু সতর্কতা প্রদান করেন, কিছু সংকেত প্রদান করেন। কিন্তু সত্যি বলতে আমরা এতটাই কর্মব্যস্ত জীবনে আজকের দিনে রয়েছি, আমরা এই সংকেতগুলোকে এড়িয়ে যাই এবং পরে সংকেতের শুভ ফল বা অশুভ ফলগুলোকে আমরা কিন্তু অনুভব করতে পারি না। যাই হোক, আপনাদেরকে আমি মূলত 5 থেকে 6টি এমন সংকেতের কথা আপনাদেরকে বলবো এবং তার সঙ্গে আরো 10টি এমন সংকেতের কথা বলবো যেগুলো খুব ভাইটাল, ঠিক আছে? সেগুলো আপনারা যদি জীবনে কখনো পেয়ে থাকেন, জীবনে যদি একটি বারও পেয়ে থাকেন, তার মানে বুঝবেন যে আপনি খুবই ভাগ্যবান। যাদের উপর ভগবানের আশীর্বাদ রয়েছে, যাদের উপর প্রকৃতি মাতার আশীর্বাদ রয়েছে, তারাই কিন্তু এরকম সংকেতগুলো পেয়ে থাকেন। সেটা স্বপ্নের মাধ্যমে হোক বা সেটা কোনো কারণে হোক। আপনারা যদি দেখেন এই সংকেতগুলো, পুনরায় বলছি, নিজের মাতা পিতা বলুন, হাজবেন্ড ওয়াইফ বলুন, নিজের স্বামী সন্তান কাউকে এগুলো সম্পর্কে বলবেন না, নতুবা কি হয় জানেন তো, সংকেতের শুভ ফলগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে অনুরোধ করব, অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কেননা এরকমই ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক, আমি আপনাদেরকে এরপর সংকেতগুলো সম্পর্কে বলছি, আপনারা ওয়ান বাই ওয়ান বিষয়গুলো জেনে নিন। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত হবেন। নাম্বার 1, দেখুন, আপনারা কোথাও ঘর থেকে বেরোচ্ছেন বা কোনো শুভ যাত্রার জন্য যাচ্ছেন, নিজের কর্মক্ষেত্রে যাচ্ছেন, এরকম সময় যদি রাস্তায় আপনারা কোনো সাধু, মহারাজ বা পূজারীর নজরে পড়ে যান এবং তাদের যদি আশীর্বাদ পান, তার মানে বুঝবেন যে আপনারা সেই কাজে সফলতা অবশ্যই পাবেন, আপনারা নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন, কারণ এই সংকেতটি হলো অত্যন্ত শুভ। দ্বিতীয় নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন, আপনারা যদি এমনটা অনুভব করেন যে হঠাৎ করে আপনাদের রোজগার, আপনাদের ইনকাম অত্যন্ত বেড়ে গেছে, সাংসারিক বাজে খরচটা কমেছে, অপচয়টা কমে গেছে, আপনাদের মন অত্যন্ত আনন্দিত রয়েছে কারণ ছাড়াই, আপনারা স্বতঃস্ফূর্ত চিন্তাভাবনা করতে পারছেন, আপনাদের মধ্যে খুবই পজিটিভ চিন্তা ভাবনাগুলো চলে আসছে, অত্যন্ত বলতে পারি প্রাণোচ্ছল অনুভব করছেন, তাহলে কিন্তু এটাও এক প্রকার শুভ ইঙ্গিত, শুভ সংকেত যে দেবদেবীরা আপনাদের উপর প্রসন্ন রয়েছে এবং আপনার ভাগ্যলক্ষ্মী আপনাকে ইঙ্গিত করছেন যে আগামী দিনটি, আগামী সময়টি আপনাদের অত্যন্ত সুখকর হতে পারে এবং মা লক্ষ্মী স্বয়ং আপনাদের গৃহে উপস্থিত রয়েছে। এবং কি যদি হঠাৎ করে মনে হয় যে মনে খুব আনন্দ রয়েছে, তার মানে হচ্ছে পজিটিভ কোনো অওরা বা এনার্জি আপনাদের কিন্তু চারপাশে রয়েছে। এমন সংকেত পেলে অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা প্রত্যেক বৃহস্পতিবার, আমি প্রত্যেককেই বলবো নিরামিষ আহার গ্রহণ করে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো অর্চনা করার চেষ্টা করবেন। দেখবেন আরো বেশি আয় উন্নতি সংসারে কিন্তু বৃদ্ধি পাবে। এরপর 3 নম্বর সংকেতটি হচ্ছে, দেখুন শাস্ত্র মতে বলা হয়েছে প্রত্যেকটি শিশুর মধ্যে, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা শিশুর মধ্যেই পরমেশ্বর ভগবানের বাস। তাই শিশুদেরকে লক্ষ্মীনারায়ণ স্বরূপা বলা হয়। যদি কখনো হঠাৎ করে আপনি দেখেন যে সেটা স্বপ্নতে হোক বা চাক্ষুষ দর্শন যদি করেন যে কোনো শিশু কন্যা বা ছোট বাচ্চা আপনার ঘরে এসে আপন মনে খেলা করছে বা আপনাকে দেখে বারবার হাসছে, এর অর্থ হলো স্বয়ং এই শিশুর মধ্য দিয়ে আপনাকে সংকেত দিচ্ছে ভগবান যে আগামী সময় আপনাদের জন্য অত্যন্ত ভালো আসতে চলেছে, যার ফলে পারিবারিক আয় উন্নতি, অর্থ রোজগার এবং পারিবারিক মানে পরিবারে সুখ শান্তি, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জীবনে থাকবে, এগুলো কিন্তু আসবে, প্রাপ্ত করতে সক্ষম হবেন। আচ্ছা, এরপর 4 নম্বর সংকেতটি হচ্ছে, দেখুন মহিলাদের বাম চোখ লাফানো এবং পুরুষদের ডান চোখ লাফানো, এই প্রত্যেকটি সংকেত কিন্তু অত্যন্ত শুভ সংকেত হিসাবে কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে। আপনারা যদি পুজো করার সময় আপনাদের পুজোর থালাতে হঠাৎ করে চন্দন বা মালা পড়ে যায়, বা আপনি হয়তো ঈশ্বরের পুজো করছেন, সেই সময় ঈশ্বরের মূর্তি দেখে আপনার যদি এমনটা অনুভব হয় যে ভগবান আপনাকে দেখে হাসছে, সেক্ষেত্রে জানবেন যে আপনার পুজোয় কিন্তু ভগবান সন্তুষ্ট হয়েছে। হঠাৎ করে আপনার ঘরে যদি কোনো প্রিয় ব্যক্তির আগমন ঘটে, সেক্ষেত্রেও এটি অত্যন্ত শুভ সংকেত। বা ধরুন আপনারা হঠাৎ করে রাস্তাতে হোক বা কোথাও বেড়াতে গেছেন, নিজের মানে ঘরেই হয়তো মানে নিজের রাস্তার মধ্যে হয়তো সোনা বা টাকা পয়সা বা রূপো যদি কুড়িয়ে পান, এগুলো কিন্তু প্রত্যেকটা শুভ সংকেত, অত্যন্ত শুভ সংকেত। ভালো সময় আসার আগে অনেক মানুষ এরকম রয়েছে যারা কিন্তু রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পান বা কোনো একটা দামি জিনিস কুড়িয়ে পেয়ে গেলেন, বা হয়তো কোনো সোনা রূপা এরকম টাইপের অলংকার পেয়ে গেলেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই শুভ সংকেত। নাম্বার 5, দেখুন আমাদের ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ভোর 3টে থেকে 5টার এই অ্যারাউন্ড এই সময়ের মধ্যে।
তো এই সময়ের মধ্যে কি হয়, প্রকৃতি আমাদের পরিবেশে প্রচণ্ড পরিমাণে কসমিক এনার্জি সৃষ্টি হয়। মানে প্রত্যেকটা দিন ভোর 3টে থেকে 5টার মধ্যে, এটাকে বলা হয় দা ব্রহ্মাস টাইম, এবং এই টাইমের মধ্যে আমাদের প্রকৃতির মধ্যে, আমাদের ইউনিভার্সের মধ্যে কসমিক এনার্জির লেভেলটা অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়। অর্থাৎ প্রত্যেকটা দেবদেবী এই সময় অত্যন্ত কিন্তু নিজ নিজ শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। সুতরাং এই ব্রহ্ম মুহূর্ত সময়ে অর্থাৎ 3টে থেকে 4টের মধ্যে যদি আপনাদের ঘুম হঠাৎ হঠাৎ করে ভেঙে যায়, বা এই সময় যদি আপনারা কোনো দেবদেবীর দর্শন করেন, স্বপ্নতে যদি মানে কোনো যদি দেবদেবীর দর্শন করেন, কোনো যদি শিবালোক দেখেন, যদি নাগনাগিনের স্বপ্ন দেখেন, বা এই সময় যদি ঘড়ি ঘন্টা বা শঙ্খধ্বনির আওয়াজ আপনারা অনুভব করেন বা শুনতে পান, এবং তার ফলে যদি আপনাদের ঘুম ভেঙে যায়, এটা কিন্তু খুবই শুভ সংকেত। যদি এরকম সংকেত পাওয়ার পর ঘুম ভেঙে যায়, বলে রাখছি কোনোদিন কিন্তু ঘুমাবেন না, ঠিক আছে? একটু ঠাকুরের নাম করবেন, ঠাকুরের সেবা আরতি করার চেষ্টা করবেন। এর অর্থ হলো আপনার উপর পরম ব্রহ্মের আশীর্বাদ রয়েছে এবং আপনারা আপনাদের কর্মজীবনে আরো অগ্রগতি করতে চলেছেন আগামী সময়ে। কারণ এই সংকেতগুলো পেলে বুঝবেন যে স্বয়ং পরমেশ্বর ভগবান আপনার উপর সহায় রয়েছেন এবং উনি আপনার হাত ধরে রয়েছেন আপনাকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, এরপর 6 নম্বর সংকেতটি হলো, দেখুন আপনাদের বাড়ির ভিতরে যদি বিড়াল বাচ্চা দেয়, যখনই হোক, ঠিক আছে, যদি কোনো বাইরের থেকে বিড়াল এসে আপনাদের গৃহে চত্বরের মধ্যে বাচ্চা দিয়েছে, কোনো পাখি যদি আপনাদের গৃহে এসে বাসা বাঁধে, তাহলে কিন্তু, বা কোনো গোমাতা আপনাদের গৃহে হঠাৎ করে চলে এসে ঘোরাঘুরি করছে, তাহলে বুঝবেন যে ভগবান পশুর মাধ্যমে আপনাদেরকে কিছু না কিছু বিশেষ সংকেত প্রদান করার চেষ্টা করছে। এই ঘটনাগুলো ঘটার মাধ্যমে বুঝতে হবে যে আগামী সময়ে আপনাদের জন্য ভালো, আপনারা আপনাদের নিজেদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন, দৈবিক কৃপায় জীবনে সফলতা আসবে, অর্থ ইনকামে বৃদ্ধি পাবে এবং পরিবারে সুখ শান্তি, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস এগুলো কিন্তু বজায় থাকবে। নাম্বার 7, স্বপ্নে ত্রিশূল দেখলে কি হয়? অনেকেই বিষয়টা প্রশ্নও করে। দেখুন, ত্রিশূল হলো দেবাদিদেব মহাদেবের প্রতীকী স্বরূপ। দেবাদিদেব মহাদেবের সমস্ত শক্তি, অন্তর্নিহিত বাহ্যিক শক্তি কিন্তু ত্রিশূলের মধ্যে রয়েছে। তো সুতরাং এই ত্রিশূলের স্বপ্ন দেখা, যদি আপনারা বিশেষ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে ত্রিশূলের স্বপ্ন পান, এর একটা পরিষ্কার অর্থ হচ্ছে যে জীবনে মানে আপনাদের উপর মহাদেবের কৃপাদৃষ্টি রয়েছে এবং আপনারা জীবনে অবশ্যই নিজস্ব অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এবং বিশেষ করে শত্রুদের নাশ হয়, ত্রিশূল দিয়ে ভগবান শত্রুদেরকে নাশ করেন। তো ঠিক তেমনই ত্রিশূলের স্বপ্ন দেখা মানে আপনার জীবনে যে গোপন শত্রুরা রয়েছে তাদের কিন্তু নাশ হবে, গ্যারেন্টি হবে। আচ্ছা, এরপর 8 নম্বর বিষয় কি হচ্ছে, স্বপ্নে যদি তীর দেখেন, তীরের স্বপ্ন, ঠিক আছে, স্বপ্নতে তীর দেখলে নিজের লক্ষ্যকে অ্যাচিভ করা যায়। অর্থাৎ তীর যেমন লক্ষ্যকে ভেদ করে নিজের জায়গাটাকে তৈরি করে, ঠিক আছে, নিজের লক্ষ্যকে ভেদ করতে পারে, জীবনে সফলতা আসবে, ঠিক তেমনই বিভিন্ন অপরচুনিটি, বিভিন্ন সাকসেসের পথগুলো আপনাদের জীবনে কিন্তু উন্মুক্ত হয়ে যাবে যদি আপনারা স্বপ্নে তীরের কোনো কিছু দেখতে পান। জীবনে বিভিন্ন দিক থেকে অপরচুনিটি আসবে। 9 নম্বর সংকেতটি হচ্ছে, স্বপ্নতে শুকনো ঘাস দেখলে জীবনে কিন্তু অনেক সমস্যা নেমে আসতে পারে। যেমন ধরুন অর্থনৈতিক, পারিবারিক ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যেতে পারে যদি আপনারা স্বপ্নতে কখনো শুকনো ঘাসের দর্শন পেয়ে যান। নাম্বার 10, দেখুন ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনারা শিবালোক বা কোনো ভগবান শিবকে দেখতে পান, কোনো শিবলিঙ্গ দর্শন করে থাকেন, তাহলে কিন্তু কি হয়, বিপত্তির নাশ হয়। অর্থাৎ বিপদ আপদ দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন এবং রোগ ব্যাধির হাত থেকেও মুক্তি পাওয়া যায়। সুতরাং এটিও শুভ সংকেত। পুনরায় বলে রাখছি, এরকম সংকেতগুলো পেলে কিন্তু কাউকে কখনো বলবেন না। নাম্বার 11, আচ্ছা দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে গোপন শত্রু কিন্তু থাকে, বা এমন কোনো রিলেটিভ যারা আপনাকে পছন্দ করতে পারছেন না, শত্রুতা করছে, বা কোনো পাড়া প্রতিবেশী আপনাকে শত্রুতা করছে, সেটা হয়তো আপনি জানেন। এবং এরকম যদি কোনো শত্রুর স্বপ্ন আপনি দেখেন, তাহলে বুঝতে হবে যে ভবিষ্যতে আপনি কোনো না কোনো মাধ্যমে টাকা পয়সা, ধন সম্পত্তি লাভ করতে পারেন। নাম্বার 12, স্বপ্নতে যদি আপনি গরম বা ঠান্ডা দুধ দেখেন, সেক্ষেত্রে আর্থিক উন্নতি জীবনে পরিলক্ষিত হয়। এছাড়াও গরম দুধ উথলে পড়ার স্বপ্ন দেখলেও তা কিন্তু শুভ বলে মনে করা হয়। এতেও ঘরে শ্রীবৃদ্ধি হয় তথা অর্থনৈতিক পরিকাঠামো উন্নতি হয়। নাম্বার 13, দেখুন আপনারা যদি স্বপ্নতে কোনো দেবদেবীর মন্দির দর্শন করে থাকেন, তাহলে এই স্বপ্নের অর্থ হলো আপনারা ধার্মিক কাজের সঙ্গে যুক্ত থাকবেন ভবিষ্যতে। এটি অত্যন্ত শুভ সংকেত, কারণ এই সংকেতের মাধ্যমে জীবনে সফলতা এবং প্রগতির পথকে সুনিশ্চিত করা হয়।
নাম্বার 14, দেখুন স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নে নদী দেখলে সৌভাগ্যের প্রতীক, বা আপনি ধরুন দেখছেন স্বপ্নতে নদী পেরোচ্ছেন, এরকম সংকেত পেলে বুঝবেন জীবনে অবশ্যই কিন্তু সফলতা পাবেন এবং যত বাধা বিপত্তি সমস্যা আপনার জীবনে আসুক না কেন, একটা না একটা দিন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 15, দেখুন আপনি যদি স্বপ্নতে নাচ গান দেখতে পান, শুনতে পান বা অদূরে কোথাও গান হচ্ছে তা যদি শ্রবণ করেন, সেক্ষেত্রে কিন্তু জীবনে কিছু না কিছু অশুভ সমাচার এলেও আসতে পারে। নাম্বার 16, দেখুন স্বপ্নতে যদি কখনো কোনো গরিব মানুষকে আপনি কিছু দান করছেন বা কোনো ফকির বা ভিখারিকে স্বপ্নে দেখেন, তা অত্যাধিক শুভ বলে মনে করা হয় স্বপ্নশাস্ত্র অনুসারে। এর অর্থ হলো ভবিষ্যতে আপনারা একটা এমন জায়গায় থাকবেন যেখান থেকে আপনি অন্যদেরকে হেল্প বা সাহায্য করতে পারবেন, অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে একটা ফ্রিডম কিন্তু আপনাদের জীবনে থাকবে। নাম্বার 17, স্বপ্নে কখনো যদি আপনারা ভর্তি খাবারের থালা দেখেন তবে তা ইঙ্গিত করে আপনার ধনসম্পত্তি নষ্ট হয়ে যেতে পারে বা প্রাপ্ত ধনসম্পত্তি না, মানে যেটা হয়তো প্রাপ্য আপনার ধনসম্পত্তি সেটা কিন্তু আপনি না পেতে পারেন। অন্যদিকে আবার যদি খালি থালা দেখেন তাহলে কিন্তু ভবিষ্যতে ধনপ্রাপ্তি যোগ সৃষ্টি হয়ে যায়। সুতরাং খালি থালা দেখা স্বপ্নে শুভ, তবে ভর্তি থালা দেখলে কিন্তু ধনসম্পত্তি নষ্ট হয়ে যায়, নাশ হয়ে যায়। নাম্বার 18, আচ্ছা এরপর যে স্বপ্নটির কথা বলবো, যে সংকেতের কথা বলবো, এই স্বপ্নটি কিন্তু অনেকেই দেখে থাকেন। তা হলো কখনো যদি স্বপ্নে হাতি দেখেন তাহলে ঐশ্বরিক শক্তি প্রাপ্ত হয়। তবে যদি সাদা হাতির স্বপ্ন কখনো দেখেন, এরকম সংকেত পেলে জীবনে উন্নতি, প্রগতি, সফলতা অবশ্যই কিন্তু প্রাপ্তি করা যায়। কারণ স্বপ্নশাস্ত্র অনুসারে সাদা হাতির স্বপ্ন খুবই শুভ। নাম্বার 19, এরপর দেখুন নিজের স্বপ্নতে যদি মৃত্যু দেখেন তাহলে কিন্তু ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়ু বৃদ্ধি হয় যদি নিজের মৃত্যু দেখেন স্বপ্নের মাধ্যমে। কিন্তু অপরের মৃত্যু দেখলে সেই ব্যক্তিটি হয়তো জীবিত অবস্থায় রয়েছে, কিন্তু আপনি স্বপ্ন দেখলেন যে সেই ব্যক্তিটি কোনো না কোনো কারণে মারা গেছে। এর অর্থ হলো স্বপ্নশাস্ত্র অনুসারে যার স্বপ্ন দেখেছেন সেই ব্যক্তির আয়ু বৃদ্ধি পেয়েছে। নাম্বার 20, আচ্ছা দেখুন অনেকেই স্বপ্ন তো দেখবেন, মানে স্বপ্ন দেখেন টাকা পয়সা, সোনার কোনো গহনা, মোহর, কোনো অর্নামেন্টস, এই প্রকৃতির স্বপ্ন যদি দেখে থাকেন, যদি আপনারা এরকম কোনো স্বপ্ন দেখেন, এর অর্থ হলো যে ভবিষ্যতে বড় ধরনের কোনো ধনসম্পত্তি, টাকা পয়সা জীবনে লাভ করতে সক্ষম হবেন। অর্থাৎ কোনো পিতল, তামা বা সোনা রূপা বা এই স্বপ্নগুলো পেলে এগুলো শুভ সংকেত এবং আর্থিক দিকে আপনারা উন্নতি করতে পারবেন। ধন সম্পত্তি, টাকা পয়সা কিন্তু জীবনে কোনো না কোনো মাধ্যমে পেতে পারেন। তাই এরকম সংকেতগুলো পেলেও কাউকে কিন্তু কখনোই বলবেন না। নাম্বার 21, সর্বশেষ স্বপ্ন সংকেতটি হলো যদি কখনো স্বপ্নে পবিত্র রুদ্রাক্ষ ধারণ করেছেন বা কুড়িয়ে পেয়েছেন বা কেউ আপনাকে রুদ্রাক্ষ ধারণ করছে এরকম কোনো স্বপ্ন দেখেন, তাহলে এইরূপ স্বপ্ন খুবই শুভ স্বপ্ন হিসাবে মানে শাস্ত্রে গণ্য করা হয়। কারণ রুদ্রাক্ষ হলো শিবের প্রতীক। এর অর্থ হলো দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে এবং আপনি আপনার জীবনে যতই কষ্ট থাকুন না কেন ভগবান মহাদেব আপনাকে কঠিন পরিস্থিতি থেকে অবশ্যই উদ্ধার করবেন এবং আপনি জীবনে সুখের মুখ দেখবেন। যাই হোক, এই যে বিষয়গুলো আপনাদেরকে আমি জানালাম, এরকম সংকেতগুলো পেলে পুনরায় বলছি কাউকে বলবেন না। শাস্ত্র মতে বললে কি হয়, শুভ ফল মানে স্বপ্নের শুভ ফলটা কিন্তু নষ্ট হয়ে যায়। যাই হোক, এই সংকেতগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। সবটাই যে কুসংস্কার বলে উড়িয়ে দিবেন সেটা কখনোই করবেন না। একটা শাস্ত্রভিত্তিক আলোচনা আপনাদের সঙ্গে আমি করলাম। যাই হোক, আজকের প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। যারা এই বিষয়গুলো দেখেন স্বপ্নতে, তারা কিন্তু অবশ্যই খুবই ভাগ্যবান এবং প্রকৃতি, আমাদের ইউনিভার্স ভাগ্যবান মানুষদেরকে কিন্তু এই সংকেতগুলো দিয়ে থাকেন। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। যদি আমার সঙ্গে অ্যাস্ট্রোলজি পারপাস, বাস্তুশাস্ত্র পারপাসে যোগাযোগ করতে চান, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার, সেখানে কিন্তু নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে পারেন অনলাইন বুকিং করে। আপনারা যদি হাত দেখাতে চান, যদি কুষ্টি বিচার করাতে চান বা নতুন প্রিমিয়াম কুষ্টি যদি পেতে চান, আমি অ্যাকচুয়ালি 200 পৃষ্ঠার রঙিন কুষ্টি প্রদান করে থাকি। সেখানে কিন্তু আপনাদের জীবনের সমগ্র হোল লাইফের জীবনের সব কিছু কিন্তু লেখা থাকে। আপনাদের দেখবেন অনেকের জানতে চায় যে মানে ভবিষ্যৎটা কেমন, সেটা যেরকম লেখা থাকে ঠিক তেমনই কোনো মারাত্মক রকমের বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট যোগ আছে কিনা, কোনো রোগ জ্বালা আছে কিনা, কি প্রফেশনে চাকরি করলে আপনাদের জন্য ভালো, কোন ফিল্ড আপনাদের জন্য ভালো। সেক্ষেত্রে হস্তবিচার থেকে শুরু করে যদি আপনারা কুষ্টি মারফত কোনো কিছু জানতে চান, কুষ্টি করাতে চান, অবশ্যই ডেসক্রিপশন দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে সাহায্য করা হবে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।